Good morning everyone, welcome back to my channel Simple Lifestyle ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের সকালটা দেখতেই পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আজকে বলবো না, আজ 2-3 দিন ধরে একভাবেই বৃষ্টি হয়ে যাচ্ছে আমাদের এইদিকে। জানি না তোমাদের কার কার বাড়ির দিকে বৃষ্টিটা হচ্ছে। তো যাদের যাদের বাড়ির দিকে বৃষ্টি হচ্ছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো ওয়েদারটা প্রচণ্ড ভালো আছে, কেন বলো তো, বৃষ্টির মধ্যে তো হালকা হালকা ঠান্ডা পড়লে না খুবই ভালো লাগে। আর 3-4 দিন আগে বৃষ্টি হওয়ার আগে যা অসহ্য গরম পড়েছিল, মানে কি বলে তোমাদেরকে বোঝাবো। তারপরে এই ঠান্ডা ওয়েদারটা, আবহাওয়াটা কি সুন্দর, মানে মনোরম পরিবেশ, তা দেখতে পাচ্ছ। তো চলো আমার ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি, তো দেখতে থাকো। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো চলো আজকে আমি সারাটা দিন কী কী করি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিওটা স্কিপ করে দেখতে থেকো না, একটানা দেখো, আশা করি ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ যে আমি এখন রান্নাঘরে চলে এসেছি, আর বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আগেই তো দেখালাম তোমাদের। তো চলো এবার কি কি রান্না করব সেটাই তোমাদের দেখাবো। তো দেখতেই পাচ্ছ অলরেডি আমি ভাতটা আগে করে নিয়েছিলাম। কেন বলো তো, কারণ এখন অনেকটাই বেলা হয়ে গেছে, এখন প্রায় 9টা বাজে। আর তোমাদেরকে তো আগেই বলেছি যে সকালবেলায় আমাকে 10টার আগে ভাত রেডি করতে হয়, কারণ আমাদের কাজে যায় ধরো 10টার ট্রেনে, আর খাবারটা আমাদের 10টার মধ্যে রেডি করে দিতে হয়। তো ওই জন্য সকালবেলাটায় প্রচণ্ড তাড়াহুড়ো। আর সকালবেলাটায় আমরা খুব একটা বেশি কিছু রান্না করি না, কারণ সকালে আমিই রান্না করি আর মা সকালে পুজো করে অনেকক্ষণ ধরে, ওই জন্য সকালবেলাটায় আমি অল্প কিছু রান্না করি আর মা তারপরে দুপুরবেলায় রান্না করে।
সকালবেলাটায় কী বলো তো, সকালবেলা আমাকেও ধরো বেরোতে হয় 10টার সময়, খাবার দাবার রেডি করে সোনুকে খাইয়ে আবার সোনুকে স্কুলে দিয়ে আসতে হয়, যার জন্য আমারও প্রচণ্ড তাড়া থাকে। তাই ওই জন্য খুব একটা বেশি আমরা সকালে রান্না করি না।
তা চলো এবার আমার ঘরের লুকটা তো তোমরা দেখতেই পাচ্ছ। তো ঘরের লুকটা তোমাদেরকে দেখাচ্ছি, কারণ ঘরটা আমি আগেই পরিষ্কার করে রেখেছিলাম, তা তোমাদেরকে একবার সেটাই দেখিয়ে দিলাম। লুকটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো। আর চলো এবার আমি রান্নাঘরে যাব, কারণ অনেকক্ষণ এই ঘরে এসেছি, জানি না রান্নাঘরে এখন কি হচ্ছে। আর তোমাদেরকে তো আগেই বললাম গ্যাসে ডিমটা বসিয়ে দিয়ে এসেছিলাম প্রেশারের মধ্যে, তো একটা সিটি দিলে আমি সেটাকে নামিয়ে দেবো। আর এদিকে দেখতে পাচ্ছ আমার আলমারি আর ড্রেসিং টেবিলটা। আর ড্রেসিং টেবিলটা এখন আমি সাজাতে পারিনি, তো ড্রেসিং টেবিলটা যেদিন আমি সাজাবো অবশ্যই তোমাদেরকে ড্রেসিং টেবিলের ব্লগ দেবো, তো তোমরা অবশ্যই দেখো আর কমেন্ট করে বলো যে আমার ড্রেসিং টেবিলটা কেমন হয়েছে, কারণ এটা আমার প্রচণ্ড শখের জিনিস। তো দেখতেই পাচ্ছ আমি রান্নাঘরে চলে এসেছি, আর এসে যা দেখলাম কি বলবো, তোমরা তো দেখতেই পাচ্ছ, মানে একটা সিটির জায়গায় দুটো তিনটে সিটি হয়ে গেছে, যার জন্য আমার ডিমটা একেবারে যাচ্ছে তাই হয়ে গেছে, আলুটাও গলে গেছে। তা জানি না কীভাবে রান্না করব, তো অনেক কষ্ট করে দেখো কোনো রকম ভেজে রান্নাটা করছি, কেননা আলুগুলো প্রচণ্ড গলে গেছে। তা খেতে কেমন হবে আমি সত্যিই জানি না, আশা করছি ভালো হবে না। আর আমি খুব একটা ভালো রান্না করতে পারিও না, কোনো রকম চলার মতো।
তা এদিকে আমার সমস্ত কিছু রান্না হয়ে গেছে, আর আছে শুধু ডিমটা। তা ডিমটা এবার নামিয়ে আমি এবার রেডি হব, কারণ সোনুকে ওইদিকে স্নান করিয়ে খাইয়ে বই গুছিয়ে দিয়েছি।
আর এদিকে আমি এবার তরকারিটায় জল দিয়ে এবার আমি নিজে রেডি হব। তা রেডি হয়ে সোনাইকে স্কুলে দিয়ে আসবো। আর এদিকে রান্নার যা বাসনপত্র আছে তা আমি এসে মাজবো। আর বাইরে তো বৃষ্টি পড়ছে তোমাদেরকে বললামই, তা এগুলো আর এখন করব না, পরে বাড়ি এসে করব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি, আর বাইরে হালকা হালকা বৃষ্টি পড়ছিল, কারণ যত বেলা হচ্ছে না একটু বৃষ্টি কমেছে, ঠিক আছে। তো বাড়ি এসে আমি বাসনটা মাজতে শুরু করেছি। তা ভেবেছিলাম বাইরে মাজবো, কিন্তু বাইরে কি বলবো, বৃষ্টিতে এত স্যাঁতস্যাঁত করছে, কাদা হয়ে গেছে, যার জন্য আর ইচ্ছা করছে না। তা ভাবলাম বেসিনেই মেজে নিই, তা ওই জন্য অল্প কিছু বাসন তো, তা বেসিনেই পরিষ্কার করে নিচ্ছি। তা তোমরা দেখতে থাকো আমার ব্লগটা, আর আমি কাজগুলো করতে থাকি ততক্ষণ।
আর আমি এই ভিডিওতে যে ভয়েস ওভারটা দিচ্ছি, তোমরা সাইড থেকে যে গানের গলাটা শুনছো, কারণ কি বলতো, এখন সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলায় আমি এই ভয়েস ওভারটা দিচ্ছি। আর সোনাই ঠাকুরের কাছে সন্ধ্যাবেলায় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে গান করছে, ওই জন্য সাইড দিকে শোনা যাচ্ছে। তো তোমরা প্লিজ কিছু মনে করো না, কারণ কি বলতো, সকালবেলায় এত ব্যস্ততা থাকি যে তখন আর আমি ভয়েসটা দিতে পারি না। তা ওই জন্য যখন একা থাকি তখন আমি ভয়েস ওভারটা দিই। আর আমার এই ভিডিওটা প্রায় 2-3 দিন আগে শ্যুট করা ছিল, তা আমি ভয়েস ওভারটা এখনই দিচ্ছি। তা আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তাই এদিকেও বিকালবেলায় দেখো দুই ভাই বোনে খেলা করতে বসে পড়েছে, আর ওদের খেলা হচ্ছে রান্নাবাটি, দেখতেই পাচ্ছ। তা চলো আবার তোমাদের সাথে পরে দেখা হবে। আর এদিকে দেখতে পাচ্ছ এবার সন্ধ্যা হয়ে গেছে, এবার সোনাইয়ের গান টান হয়ে গেছে। তোমাদেরকে তো বললাম সন্ধ্যাবেলা ও একটু ঠাকুরের কাছে গান করে, গান করার পরে ওই যে পড়তে বসার কথা বলেছি, যার জন্য পড়বো না, ছবি আঁকবো, শুধু চিন্তা ভাবনা ছবি আঁকার। তা বললো তাহলে মা আমি আগে একটা ছবি আঁকি তারপর পড়াশোনা করব। তা ওই জন্য সন্ধ্যাবেলায় আগে ওকে একটু ছবি আঁকতে দিয়েছি, তো ছবিটা এঁকে বইটা পড়বে।
আর তোমরা তো জানোই বাচ্চাদের বই পড়ার কথা বললে যে ওদের কত কষ্ট হয়, তা যা বাহানা করবে সেটাই তো আগে করতে হবে বলো, নয়তো বইটা তো পড়াতে পারবো না। ওই জন্য ওকে আগে ওর মনের মতো কাজটাই করতে দিয়েছি, যাতে ও ড্রয়িংটা করার পরে বইটা ভালো মতো পড়তে পারে, ওই জন্য ওকে আগে করতে দিয়েছি। তো বললাম তোর মনের মতোই কর, ঠিক আছে? তা ওর ড্রয়িংটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তো চলো আবার নেক্সট ব্লগে দেখা হবে, তার আগে টাটা।